হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে নতুন কালেকশন কিন্তু চলে আসছে। তো আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর রিজনেবল প্রাইজের কম দামি ওয়ান পিস কালেকশন। তো মণিপুরি আছে খুব সুন্দর একটা ওয়ান পিস দেখতে পাচ্ছেন, একদম একদম সেরা ওয়ান পিসটা, একদম কিন্তু প্রচুর লং এর ভিতরে দেখতে পাচ্ছেন, পা থেকে পা থেকে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিও না তার চেয়েও নিচে, কারণ সে হচ্ছে লম্বা। এগুলা যারা একটু খাটো তাদের কিন্তু বেশ লম্বা হবে, আর তার কিন্তু এই যে পা থেকে দুই তিন ইঞ্চি উপরে কিন্তু থাকছে। লং কিন্তু প্রায় আহ পঁয়তাল্লিশ আটচল্লিশের মতো লং হয়ে যাবে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি। ওকে, খুব সুন্দর কুচি এবং বিশাল ঘেরের ভিতরে কিন্তু প্রোডাক্টটা থাকবে। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আজকে আমরা দেখাই দিব, খুব সুন্দর প্রোডাক্টগুলি যেগুলো এখনকার জন্য খুব ভালোভাবে এগুলো চলতেছে। তো আজকে এগুলোর কালার দেখাই দিব, আর হোলসেল প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। তিনশো টাকার কালেকশন আজকে দেখাই দিব, খুব সুন্দর তিনশো টাকার কালেকশন। তো সবার আগে আমাদের ঠিকানা দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। রবিবার বন্ধ, আদা সব দিন খোলা, চলে আসবেন আমাদের এখানে। তো এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন আজকে দেখাচ্ছি, প্রচুর ঘেরের ভিতরে। কাপড়টা ম্যাটেরিয়াল যেটা দিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণই সুতির উপরে থাকবে। কালার রং কিন্তু গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন এই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন গুলো। ওকে, খুবই সুন্দর, মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফ্রি সাইজে। ফিতা থাকবে, ছোট বড় করা যাবে। দেখা যাচ্ছে বত্রিশ চৌত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ বডি যারা আছে সবাই কিন্তু এই ধরনের ওয়ান পিস গুলো পরতে পারবে। এর ভিতরে নাইরা কালেকশনও আছে, আমরা কিন্তু এগুলা গুল কালেকশন গুলো দেখাচ্ছি আপনাদের। খুবই সুন্দর সুতির ভিতরে থাকবে, প্রতিটার কিন্তু ফিতা দেওয়া থাকবে, গলায় ডিজাইন করা থাকবে, খুব সুন্দর সফট কাপড়ের উপরে। এই যে এখন আবার নাইরায় চলে আসলাম, এগুলো হচ্ছে ওয়ান পিস নাইরা কালেকশন, কাটা থাকবে এমনি ফ্রকের মতো দুই সাইডে কাটা থাকবে, তিনশো টাকা। আজকের কালেকশন হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। তিনশো পঞ্চাশ টাকার কালেকশন গুলোই আমরা মাত্র তিনশো টাকায় দিয়ে দিচ্ছি। যে যেইভাবে নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমি বলি, আমি সবসময় ভিডিওতে কোনটা শর্ট কোনটা লং জামা আমি সবসময় কিন্তু বলে দিই, আপনারা দেখবেন আমরা আমরা বলে দিই, কিংবা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সাথে জিজ্ঞেস করতে পারেন যে আপু এই জামাটার লং কতটুকু, কিংবা এটা এটা লং না শর্ট, কারণ এটা ভিডিওতে বোঝা যায়। আর আমি প্রতিটা ভিডিওতে কিন্তু বলে দেই কোনগুলা লং কোনগুলা শর্ট। ওকে, তো এই যে এখন যেগুলো দিচ্ছি এগুলা কিন্তু সবগুলোই লং কালেকশন। আজকের ভিডিওতে যা দেখাচ্ছি এগুলো হচ্ছে সবই লং কালেকশন, নাইরা আর হচ্ছে গুলের ভিতর ওয়ান পিস কালেকশন। এখন যেগুলো দেখাচ্ছি নাইরা, আর প্রথমে যেগুলো দেখাইছিলাম ওগুলা হচ্ছে আহ গুলের ভিতরে। আর এখন হচ্ছে নাইরা, আহ খুব সুন্দর জয়পুরি প্রিন্ট এবং লেস কম্বিনেশন দিয়ে কিন্তু একাকার একটা সৌন্দর্য কিন্তু প্রকাশ করে এই সুন্দর সুন্দর নাইরাগুলি। আর এগুলোর হোলসেল প্রাইস আজকে যতগুলো কালেকশন দেখাচ্ছি সবগুলোর হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ। আমি এমব্রয়ডারির ভিতরে আরো কিছু প্রোডাক্ট দেখাই দিব যেগুলা আরেকটু সুন্দর। আর এটা কিন্তু সুতির ভিতরে হলেও দেখেন খুব সুন্দর একটা গুজরাটি লেস ব্যবহার করেছে, যেটা আহ পরার পরে অনেক সুন্দর লাগে। আবার কিন্তু এই যে এই প্রিন্টের উপরে যেটা দেখাচ্ছে এটা নাইরা, এগুলো নাইরার ভিতরে আছে, গোলের ভিতরে আছে। নাইরা হলেও কিন্তু প্রচুর কুচি হবে। আর এখনকার মেয়েরা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি পরছে। আর এই প্রোডাক্টগুলি আপনারা দেখা যাচ্ছে তিনশো টাকায় কিনে দেখা যাচ্ছে আপনারা এগুলো পাঁচশো টাকা সেল করলেও লস নেই। তিনশো টাকা কিনে একটা প্রোডাক্টে দুশো টাকা লাভ, কম পুঁজিতে কম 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 লাভ করলে অনেক কোনো সমস্যা নেই। দেখা যায় বুটিক্স থ্রি পিস অনেক সময় আহ দেখা যায় আটশো নয়শো সাতশো টাকায় কিনে সেগুলো দেখা যায় বারোশো চোদ্দশো টাকা সেল করে। সেই ক্ষেত্রে এক হাজার টাকায় কিন্তু আপনাদের নয়শো টাকায় তিনটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। তিনটা থেকে দুশো টাকা করে আইটেম মানে লাভ করলে দেখা যাবে তিনটা আহ প্রোডাক্টে দুশো করে লাভ করলে আপনারা আপনারা ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, তো একটা থ্রি পিসে কিন্তু ছয়শো টাকা লাভ করা যায় না। তো কম দামি প্রোডাক্টেও কিন্তু মোটামুটি দারুণ বাজার দিচ্ছে। আহ তো এখন আমি যেটা দেখাবো দেখতেই পাচ্ছেন খুব সিকোয়েন্সের উপরে খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। আর এখানে কিন্তু আহ খুব সুন্দর একটা হাতা করা থাকবে, সিকোয়েন্স প্লাস নিচে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর থাকবে। এখন আমি যে ডিজাইন গুলো দেখাচ্ছি এক্সক্লুসিভ নাইরা কালেকশন, যেগুলা খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর। দুইটা কিন্তু ফিতা থাকবে, যারা চিকন মোটা যে এখান থেকে এখানে সেভ করে কিন্তু তারা দুই পাশে ফিতা দেওয়া আছে, সেভ করে ওরা পড়তে পারবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন। তিনশো সত্তর টাকার কালেকশন তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ওকে, তিনশো সত্তর টাকার কালেকশন তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই সুন্দর সুন্দর কালেকশন গুলি। তো এগুলো সুতির উপরে চাচ্ছে থাকছে, আপনারা আপনারা নিয়ে এগুলো সেল করতে পারেন। এখন যেহেতু গরম, আর এই কম দামি ড্রেসগুলাই কিন্তু সবচাইতে বেশি সেল হয়। ওকে, কম দামি ড্রেসগুলা কিন্তু সবচাইতে বেশি সেল হয়। তো যে যেখানে বসে আছেন তারা কিন্তু ওখান থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর যদি মনে করেন আপনারা চলে আসবেন, সবচাইতে মোস্ট welcome আমি জানাবো, চলে আসলে আমার জন্য বেটার হয়, কারণ আমাদের দুশো পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু, একদম তিন হাজার টাকা পর্যন্ত পার্টি গাউন কালেকশন আছে আমাদের এখানে। বাচ্চাদের বিভিন্ন ধরনের one piece, two piece, party dress, readymade three piece, অনেক ধরনের টু পিস কালেকশন, যেমন ধরেন আলেয়া, তারপরে হচ্ছে নায়রা, আহ গুলের ভিতরে অনলাইন আনারকলি, অনেক কিছু অনেক কিছু প্রোডাক্ট আছে যেগুলো আসলে নাম ভেঙে ভেঙে বলা যায় না। যতই ভাইরাল ভাইরাল প্রোডাক্ট আসুক সবই কিন্তু আমাদের কাছে পাবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন ভাবছেন যে বানিয়ে নিবেন, আমরা কিন্তু আপনাদের কোন যদি বিগ কোয়ান্টিটির কোনো প্রোডাক্ট থাকে আপনাদের ডিজাইন দিয়ে বানাতে হয়, আমরা সেটা বানিয়ে দিতে পারবো। তো সেজন্য আমাদের সাথে অর্ডার করতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমি সবাইকে বলছি, আমাদের যে প্রোডাক্টগুলো আছে সমস্ত প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে নিয়ে হোলসেল করতে পারেন। চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কোনো অর্ডার বানাতে চাইলে সেটাও কিন্তু আমাদেরকে অর্ডার দিতে পারেন। তো আমরা অর্ডারও নিচ্ছি কিন্তু কোয়ান্টিটি বাড়িয়ে। অনেকে আবার বলে যে ছয় পিস দশ পিস কি বানানো সম্ভব? আসলে কারখানাদার যারা আছে তারা কিন্তু ছয় পিস বারো পিস প্রোডাক্ট অর্ডার নেয় না। মিনিমাম ষাট থেকে একশো পিস, দুশো পিস, তিনশো পিস, সেই ক্ষেত্রে পাঁচশো, ছয়শো, এক হাজার, যার যত কোয়ান্টিটি প্রয়োজন হবে সে ততটুকু কিন্তু নিয়ে আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন সাইজ অনুযায়ী। যেমন দেশের বাইরে বড় বড় সাইজ যায়, চাইলে আপনারাও বড় সাইজ কিংবা ছোট সাইজ আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে আপনাদের ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলি আজকে কেমন হয়েছে লাইক দিবেন সবাই, লাইক দিয়ে বোঝাবেন। আর হচ্ছে যারা ব্যবসায়িক ভাইরা আছে, আপুরা আছে, তাদেরকে শেয়ার দিয়ে দিবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো কোথা থেকে কিনে সেল করতে পারবে। আর এই প্রোডাক্ট গুলো কিন্তু আমরা আমাদের শুধু এই প্রোডাক্ট না, সমস্ত প্রোডাক্টই আমাদের যত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্টই কিন্তু পাইকারি মার্কেটে যেই বেচা কেনা হয় তার চেয়ে কিন্তু অনেক কম দামে আমরা দিয়ে থাকি। কারণ আপনারা পাইকারি মার্কেটে অবশ্যই যান, তো আমাদের এখানে চলে আসবেন একবার। এখন আমি এক আমাদের একদম ভাইরাল করা যে ডিজাইনটা সেটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নাইরার উপরে প্রায় দশটা কালার হবে। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন খুব সুন্দর। আর আমাদের সব কালেকশন গুলো দেখতে হলে আমাদের YouTube channel N R fashion B D কিংবা ফেসবুক পেজ একই নামে এন আর ফ্যাশন বিডি, আপনারা এটা ভিজিট করতে পারেন আমরা কি ধরনের প্রোডাক্ট দিয়ে থাকি। অবশ্যই নতুন ভিডিওগুলো দেখবেন, ঈদের পরবর্তী ভিডিওগুলো দেখবেন, তার পরবর্তীতে আমাদের কি তৈরি হয়েছে। এবং পার্টি ড্রেস তো আছেই, পার্টি ড্রেসের হয়তো বা আমরা ভিডিও দিচ্ছি না, কিন্তু পার্টি ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ধরেন অর্গানজা থ্রি পিস, তারপরে হচ্ছে জর্জেট থ্রি পিস, যদি পার্টি গাউন চান, সব ধরনের গাউন সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ওহ, এখনো আরো কালার রয়েছে, ওয়াও, অনেক অনেক কালার রয়ে গেছে এখনো পর্যন্ত। তো এগুলো হচ্ছে সবচাইতে কম দামের এক্সক্লুসিভ মানের প্রোডাক্ট। যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে, বিশেষ করে রবি নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে কে কত পিস নিতে চাচ্ছেন সেটা জানিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে। অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। সেক্ষেত্রে আপনারা যে যেখানে আছেন, যে যেখানে বলবেন সেখানেই আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।